এশিয়া কাপের পর ঘরের মাঠে ইংল্যান্ডের বিপক্ষে খেলবে পাকিস্তান। সেই সিরিজের প্রথম টি টোয়েন্টি ম্যাচের টিকিট থেকে প্রাপ্ত পুরো অর্থ চলমান বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষদের অনুদান দেবে পাকিস্তান ক্রিকেট বোর্ড পিসিবি। তিন দশকের মধ্যে সর্বোচ্চ বৃষ্টির প্রভাবে ভারী বন্যার সম্মুখীন হয়েছে পাকিস্তান। দেশটির প্রায় এক তৃতীয়াংশ মানুষ এ বন্যায় আক্রান্ত হয়েছেন। এরই মধ্যে প্রাণহানি ঘটেছে এগারোশোরও বেশি মানুষের। জলবায়ু পরিবর্তন সম্পর্কিত মন্ত্রী শেরি রহমান এটিকে জলবায়ু বিপর্যয় হিসেবে আখ্যা দিয়েছেন। তার দেওয়া তথ্যে জানা গেছে, এরই মধ্যে দেশটির প্রায় দশ বিলিয়ন ডলার পরিমাণ ক্ষতি হয়ে গেছে। বন্যার্তদের পাশে থাকার সিদ্ধান্ত জানিয়ে পিসিবি চেয়ারম্যান রমিজ রাজা এক বিবৃতিতে বলেছেন, ক্রিকেটের দিক থেকে আমরা গর্বিত জাতি। বন্যায় আক্রান্ত সকল পরিবারের প্রতি সহমর্মিতা জানাচ্ছি, তাদের দিকে সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছি। তিনি আরও বলেছেন, একটি দায়িত্বশীল সংগঠন হিসেবে পিসিবি সবসময় এই সমর্থক ও সাধারণ মানুষের কঠিন সময়ে পাশে থাকার চেষ্টা করেছে। সে ধারাবাহিকতায় ইংল্যান্ডের সিরিজের প্রথম টি টোয়েন্টি টিকিট থেকে আয়ের পুরোটাই বন্যার ফান্ডে দিয়ে দেওয়া হবে। পরোক্ষভাবে বন্যার্তদের সাহায্য করার জন্য সেই টি টোয়েন্টি ম্যাচটি মাঠে গিয়ে দেখার আহ্বান জানিয়েছেন রমিজ, যাতে করে জলবায়ু বিপর্যয় মোকাবেলায় ভালো পরিমাণে একটি অনুদান তারা সরকারের ফান্ডে দিতে পারেন। আর্থিক সাহায্যের আগে খাদ্যদ্রব্য ও ঔষধ সামগ্রী পাঠিয়ে বন্যার্তদের পাশে দাঁড়িয়েছে পিসিবি। এছাড়া বন্যার্তদের প্রতি সহমর্মিতা প্রকাশ করে রোববার চির প্রতিদ্বন্দ্বী ভারতের বিপক্ষে ম্যাচে হাতে কালো ব্যান্ড পরে খেলেছেন পাকিস্তানের ক্রিকেটাররা।